বর্তমান দেশের চলমান আন্দোলনে নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, শিল্প, অভিনেতা, অভিনেত্রী, খেলোয়াড়, সাধারণ মানুষ ও শিক্ষার্থী মাঠে নেমেছেন সুস্থ বিচারের জন্য। আর আমাদের আলেম সমাজ এখন বর্তমানে চুপ। তো আমি বলবো যে বাংলাদেশের সবাই আমরা একত্রিত মিলেমিশে আমরা শান্তিপূর্ণ আন্দোলনে যোগদান করব এবং আমাদের দেশের শান্তি আমরা ফিরিয়ে আনব। যেভাবে আমাদের ভাইদেরকে গুল্লি করে নিহত করেছেন বাংলাদেশ পুলিশ বাহিনী, বিজিবি, আনসার, র‍্যাব, সেনাবাহিনী, আমরা যেগুলো আমরা মিডিয়াতে দেখেছি, আমরা তীব্র নিন্দা জানাই। আমরা তো 1971 সালে এর জন্য আমরা যুদ্ধ করি নাই, আমরা তো যুদ্ধ করেছি আমরা আমাদের দেশে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য, নিজের স্বাধীনতা বজায় রেখে আমরা চলাফেরা করব। আমরা সেজন্য আমরা নিজের জীবন বাজি রেখে আমরা এই পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে জয়লাভ করেছি। আজ আমরা কি দেখতে পাচ্ছি? সেই স্বাধীনতার 52, 53, 54 বছর মেবি হতে পারে। এসব বছর পর সে আবার হে গণহত্যা, গণহত্যা সে আবার শুরু হচ্ছে। এটা কি স্বাধীন দেশ? আমরা কি এই জন্য কি দেশটাকে স্বাধীন করেছি? প্রিয় দেশবাসীকে আমরা বলবো, আপনারা সবাই শান্তিপূর্ণ আন্দোলনে যোগদান করুন। আর আমার পুলিশ ভাইদেরকে বলবো, দেখুন, আপনারা আমাদের বন্ধু, আমরা আপনাদের ছায়ার তলে থাকি, আপনারা আমাদেরকে বন্ধু হিসেবে দেখবেন, কিন্তু আপনারা আমাদেরকে যদি গুলি করেন, তাহলে আপনারা কি করবেন? এই সরকার আর কত বছর ক্ষমতা থাকবে? আপনাদেরকে আবারও বলছি যে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, তারাও ক্ষমতা থাকতে পারে নাই, তারাও চলে গেছে। শেখ হাসিনাও একদিন চলে যাবে, কিন্তু আপনাদের যে কর্মকাণ্ডগুলো মানুষ আজীবন মনে রাখবে। এই যে মনে করছেন যে একটা মানুষ মেরে ফেলছেন, গুলি করছেন, উপর থেকে অর্ডার আসছে, কিন্তু এই লোকটা মারা গেল, আপনি কি মনে করছেন ওই দিনই কি খবর শেষ? বর্তমানে নিউজগুলো কেয়ামত পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত এই মিডিয়া, ইউটিউব, ফেসবুক, অন্য অন্য যে ডিভাইসগুলো আছে, সেই ভিডিওগুলো সেখানে বা গুগল ড্রাইভ, মেমোরি, পিসি বা আমরা যেগুলো বা রাখি ভিডিও, এই ভিডিওগুলো আজীবন থাকবে। তা আপনাদেরকে মানুষ আজীবন স্মরণ করবে যে বাংলাদেশের প্রশাসনের আনসার, বিজিবি, পুলিশ, র‍্যাব, সেনাবাহিনী, তাদের এই কর্মকাণ্ড মানুষ আজীবন স্মরণ রাখবে। তা আমি সেই ক্ষেত্রে বলবো, আপনারা যারা প্রশাসনের আছেন, আপনারা সবাই একসাথ হয়ে আমাদের বাংলাদেশের শান্তিটা ফিরিয়ে আনুন। যারা আন্দোলন করছে, তারা আপনার ভাই, আপনারাও আমাদের ভাই। তো আমি হাত জোড় করে বলছি যে পুলিশ বাহিনী বা র‍্যাব বা অন্য অন্য যে বাহিনীগুলো আছেন, আপনারা প্লিজ দয়া করে আপনারা একটা পক্ষের রূপ নেবেন না। আপনারা বাংলাদেশের সম্পদ, আমি মনে করি আপনারা বাংলাদেশের সম্পদটুকু ধরে রাখার চেষ্টা করুন আর আমাদেরকে আমাদের শান্তি ফিরিয়ে দিন। আপনাদের কাছে আমরা এটা চাই, আমরা আর চাই না। রাত্রে আমাদের ঘুম হয় না, প্লিজ, রাত্রে আমাদের ঘুম হয় না আপনাদের এই কর্মকাণ্ডের কারণে। আপনাদের এই কর্মকাণ্ডের কারণে এক বাহিনী সন্ত্রাসী তাণ্ডব চালাচ্ছে সারা বাংলাদেশে। আমরা শান্তি চাই।